যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা নাকি প্রতিবাদের চিত্র। আচ্ছা, সত্যি করে বলুন তো, এটাও কি প্রতিবাদের ভাষা হতে পারে? একেবারে খোলা ওপেন রাস্তার উপরে অন্তর্বাস পরিহিত কয়েকজন মেয়ে আর অর্ধনগ্ন কয়েকজন ছেলে চেয়ারে বসে প্রতিবাদ করছে। ঘটনাটি ঠিক কোথায় হয়েছে সেটা আমার জানা নেই, কিন্তু এই ঘটনাটি মহালয়ার দিন ঘটেছে। এইটুকু বোঝা যাচ্ছে যে পিছনের একটা ব্যাকগ্রাউন্ড আছে এবং সেই ব্যাকগ্রাউন্ডে মা দুর্গার একটা ছবি রয়েছে সেখানে এবং লেখা আছে যে সবার দুর্গা তিলোত্তমা। আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্রটা। আচ্ছা, এইভাবেও কি প্রতিবাদ করা যায়? এটাও কি প্রতিবাদের ছবি হতে পারে? কি মনে হয় আপনার? ধর্ষণের প্রতিবাদ করতে হলে কি এমন ড্রেস পরে আর এমনটাই অঙ্গভঙ্গি করে প্রতিবাদ করতে হবে? তা না হলে মানুষ কি বুঝতে পারবে না? আর মানুষকে বোঝানোর জন্যে এমনই অঙ্গভঙ্গি করতে হবে? কি প্রতিবাদ এটা? সবচেয়ে বড় কথা, এমনভাবে অন্তর্বাস পরে শরীরের প্রতিটা অঙ্গ আপনি দেখতে পাচ্ছেন ক্যামেরার মধ্যে, ভিডিওটার মধ্যে আপনি দেখছেন যে শরীরের প্রত্যেকটা অঙ্গ স্পর্শ করে দেখাতে হচ্ছে। তা না হলে কি তিলোত্তমার নির্যাতনের সেই বিষয়টাকে ঠিকঠাক করে বোঝানো যেত না? এটা কেমন প্রতিবাদ? বলতে লজ্জা লাগছে এটাও যে এটা প্রতিবাদের ভাষা। মানুষ এটার থেকে কি এমন শিক্ষা নেবে যেটা সমাজের কাজে আসবে? ধর্ষণের প্রতিবাদ করতে গিয়ে এমন ভিডিও দেখানো হচ্ছে যেখানে সেক্সুয়াল হ্যারাসমেন্ট দেখানো হচ্ছে, যেটা এমন ভাবেই দেখাতে হতো। একটাই কথা বলতে হয়, এটা কোন ধরনের প্রতিবাদ? এটা কোন সভ্য সমাজের মানুষের কাজ হতে পারে? আমার তো মনে হয় যে এরা মানসিক, মানে একেবারে মানসিক প্রতিবন্ধী ছাড়া আর কিছু না এরা, যে কারণে এমন ভাবে একেবারে রাস্তার উপরে তারা এমন মানে অঙ্গভঙ্গিতে প্রতিবাদ তারা করছে। হচ্ছে তো আন্দোলন হচ্ছে, রাত দখল হচ্ছে, দিন দখল হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, মিছিল, মিটিং, অবস্থান বিক্ষোভ সবটাই তো হচ্ছে, কিন্তু এটাও কি প্রতিবাদের ছবি হতে পারে? কি মনে হয় আপনার?
ধর্ষণের প্রতিবাদের নামে এটা তো ধর্ষককে উৎসাহিত করছে। এটা কি অবাক লাগছে বলতে, এটা কি পর্ন ভিডিওর শুটিং চলছে ওপেন রাস্তার উপরে? সেটা হলেও তো বদ্ধ ঘরের মধ্যে হতো, এমন ভাবে ওপেন রাস্তাতে। আর এটা কি নারী স্বাধীনতা? কোন স্বাধীনতা চাইছে এরা? এই সভ্য সমাজ একটা অসভ্য শরীরের মানে শারীরিক একটা শরীর প্রদর্শন করে রীতিমতো প্রতিবাদের নামে অসভ্যতামি করছে, আর সেটাও মেনে নিতে হচ্ছে আমাদেরকে, কারণ পিছনে যে লেখা আছে ব্যাকগ্রাউন্ডে পোস্টারের উপরে তিলোত্তমা লেখা আছে, আর আমরা তো অভয়ার বিচার চাই, সেজন্যে আমরা চুপচাপ মেনে নিতে হচ্ছে আমাদেরকে। আপনি কিছু বলবেন, সেখানে এই নিন্দুকেরা কি বলবে? ধর্ষককে আড়াল করছে তারা, আর আপনি প্রতিবাদের মুখ বন্ধ করতে চাইছেন, এটাই তারা বলবে। তাহলে বোধহয় এটাই সভ্য সমাজের প্রতিবাদ। সুষ্ঠু পরিবেশের, সাধারণ পরিবেশের মানুষ এটাকে মেনে নিতে পারে? আমরা চাই বন্ধ হোক এই অসভ্য বর্বরচিত প্রতিবাদের চিত্র, যেটা এই ভিডিওর মধ্যে ফুটে উঠেছে, এই প্রতিবাদ বন্ধ হোক। ভুল ত্রুটি কিছু বলতে পারি, আপনাদের খারাপ লাগতেও পারে। আপনাদেরকে বলবো যে অবশ্যই ভিডিওটা খুব ভালো করে দেখুন আপনারা, এবং দেখে কমেন্টে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।